নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বেরিয়ে পড়েছি বাজারের পথে, আর আজ মুন আমার সঙ্গে যাচ্ছে, ওর প্রাইভেট টিউশনি ছুটি আছে, তো বাজারে যাব। আর ওর বাবা কি মাছ এনেছে দেখাবো। মুন বলছে কিছু জিনিস কেনার আছে, তাই যাচ্ছে আমার সঙ্গে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের।
এখন তেলাপিয়া মাছের সাথে আবার অনেকগুলো মাছ চলে এসেছে।
পোনা মাছ, ফলি মাছ সব পাই গেছে।
পুঁটি মাছ আছে, পুঁটি মাছ।
আজকের মুনের টিউশনি ছুটি আছে, তো আমার সঙ্গে চলে এসছে বাজারে। ও কিছু জিনিস কিনবে, তার জন্য এসছে। এখন ওর বাবা তো সবে বাজারে এসছে, এখন দোকান না রেডি করলে কিছুই হবে না। আর এত সকালে দোকানও খুলিনি।
কিরে, এত সুন্দর সিলভারের মতো সিলভার আজকে।
গা থেকে।
এরকম সিলভার মাছ খেলে দারুণ টেস্ট।
আর তুলো না, থাক। ব্যাগগুলো সব এক জায়গায় করে রাখো, ওর উপর চাপা দিয়ে রাখো। এখানকার ব্যাগগুলো সব চাপা দাও। ওইটার উপরে না, ওইখানে ওই ব্যাগের উপর চাপা দাও। গামলাটা এখানে লাইনে লাগাও। কাট, কাট।
মাঠের মধ্যে বৃষ্টি হয়ে গিয়ে কাদা হয়ে গেছে, জলে জল। আর আমি গিয়েছিলাম সেই দূরের কলে জল আনতে, এখনো তো জল আসেনি। পাটা ধুয়ে নিচ্ছি।
নদীর ভোলা মাছ উঠে গেছে, একদম ছোট্ট ছোট ভোলা।
বলবে জ্যান্ত এদিকে, এদিকে। হ্যাঁ, তাহলে টাকা দিয়ে নাও। যেরম ইচ্ছে সেরম দাও না।
খুব সুন্দর আঁশফল উঠেছে বাজারে। মুনের প্রিয় একটা ফল নিয়ে নিলাম। খুচরো নেই বলছে পয়সা। তুমি এক কাজ করো, পাশে রেখে দাও, আমি খুচরো করে আনি টাকা। হ্যাঁ, বিভিন্ন রকমের ফুলের চারা, একটা চারা নিলাম, ছোট জুঁই ফুল, টগর ফুল, এটা একদম ছোট্ট ছোট্ট ফুল হয়। আর এই কারি পাতা নেবো ভাবছি, একটু দাম কমাও না, দুটো নিই তাহলে। দশকর্মার দোকানে চলে এসেছি কয়েকটা জিনিস কিনতে মুনের জন্য। মুন কি করবে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থালা। এইটাই তো, এইটাই।
আচ্ছা, এর চেয়ে বড় হয় না? এগুলো কিন্তু মাটির, ভেঙে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, এর চেয়ে বড় হয়
বেশি বড় লাগবে না, এইটুকুর মধ্যেই হয়ে যাবে।
আছে?
এটা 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 ভালো লাগে।
মুন সকালবেলা আমার সঙ্গে বাজারে গিয়েছিল, গিয়ে এইগুলো কিনে নিয়ে এসছে। তো তখন আমি বুঝতে পারছিলাম না যে কি করবে, এই মাটির থালা, রং। এখন দেখছি জগন্নাথের ছবি আঁকছে,
সামনেই তো রথ, তার জন্য।
তার জন্য এটা আঁকছো।
হ্যাঁ।
আর ওর গলাটা ব্যথা বলে ও তো স্কুলে যাচ্ছে, কালকেরে গিয়েছিল, তো আজকে আর শনিবার হাফ ডে, ওই জন্য বললো মা আজকে আর স্কুলে যাব না, একটা ছবি আঁকবো বাড়িতে। আর আমিও এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, স্নান ধান সেরে। আজকে আমার তাড়া কম, মুন বাড়িতে আছে মানে অত তাড়া নেই, তাড়াতাড়ি রান্নাটা করে রাখি। ওর বাবাও বাজারে। সুন্দর করে আঁকো দেখি। সকাল থেকে মুন না খেয়েই আঁকছে, এত জোর করলাম যে দুটো খেয়ে নাও, বলছে ঠাকুরের ছবি আঁকতে আঁকতে আমি এখন খাবো না, পরে খাবো।
Mun, অনেক টাইম হয়ে যাচ্ছে, ওর খেতে হবে তো।
খাচ্ছি, একটু দাঁড়াও।
খিদে পাচ্ছে না তোমার? খিদে পাচ্ছে না? এইসব কাজে বসলে মনের আর খিদে পায় না।
জল দিলেই কালো।
বাইরে একবার মেঘলা হচ্ছে আর একবার রোদ উঠছে, এইভাবে চলছে সারাদিন আজকে। আকাশে কালো মেঘ। কটা জামা প্যান্টও কেচে কুচে দিতে হবে আজকে। আর ওই চারাগুলো কিনে এনেছি, বসাতে হবে একটা সময়।
এবার যাও, তুমি ভাত বেড়ে আনো, আমি খাবো।
হয়ে গেছে? আমি তো বসে আছি তোমার খাওয়ানোর জন্য। খাইয়ে আবার অন্য কাজে যেতে হবে আমার। মুন একটা মাটির থালাতে জগন্নাথের ছবি এঁকেছে, আর ছবিটা আঁকা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ।
বেশ ভালোই হয়েছে। জগন্নাথ ঠাকুর তো আমাদের ঘরে নেই, ঘরে এক জায়গায় রাখা যাবে, পুজোও করা যাবে। সোজা করে ধরো দেখি। ওই দারুণ হয়েছে। সামনেই রথযাত্রা, আর তার আগে জগন্নাথ আমাদের ঘরে চলে এসেছে। ভালো হয়েছে, এবার দুটো খেয়ে নাও।
ঠাকুর ঘরে রেখে
রাখা যাবে না এখন, পরে বাবা আসলে ঠিক করে রাখবে। তুমি রেখে দাও এখন, ওখানে রাখা যাবে না বাবা। আরও অনেক ছবি আঁকতে হবে, লক্ষ্মী ঠাকুরের ছবি আঁকবে তো?
লক্ষ্মী ঠাকুর আঁকতে পারবো, সরস্বতী ঠাকুর আঁকতে পারবো, দুর্গা ঠাকুরও আঁকতে পারবো।
সবজি কাটতে বসে গেছি, আর আজকে রান্না হবে ব্রাহ্মী শাক, ভেন্ডি, চিংড়ি দিয়ে, আর একটা ভাঙাল মাছ এনেছে, কচুর গাঠি দিয়ে রান্না হবে। ব্রাহ্মী শাক মাঠে থেকে তুলে নিয়ে এলাম। ব্রাহ্মী শাক ভাজা খাওয়া হচ্ছে কদিন, ঝোল খাওয়া হয় না। ঝোলটা খেতে আরও ভালো লাগে চিংড়ি দিয়ে, আর তার সঙ্গে ভেন্ডি দেব। মুন খাবে তো?
হুম।
মুন তো ব্রাহ্মী শাক খেয়ে নেয়, খুব ভালো মেয়ে। আর এখন এই সময়টায় মাঠে খুব পাওয়া যায়। একজন বন্ধু বলছিল ব্রাহ্মী শাক কেমন দেখতে, ক্যামেরাটা আনো সামনের দিকে। এই যে এইরকম ব্রাহ্মী শাকগুলো একদম কচি কচি সবে হয়েছে তো মাঠে, তুলতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন এই সময় বর্ষার সময় এগুলো ডাঙাতেও হয়, ধরো বাড়ির ওপরে পুঁতে দিলে সেখানেও হবে, খুব ভালো।
হুম।
মন জানো তো এটা
দানা পুঁতলেও তো হয়।
এই গোড়া এইরকমভাবে গোড়া শুদ্ধ এনে পুঁতে দিলে মরে না, কলমি শাকের মতো যেখানে পুঁতবে সেখানে হয়ে ভর্তি হয়ে যায় বর্ষার সময়। গরমের সময় ব্রাহ্মী শাক আর ভেন্ডিটা কেটে নিয়েছি। আর কচুগুলো সব জলের কচু তো পচে পচে গেছে দেখছি, কালকেরই নিয়ে এসছে রাত্রেবেলা। অল্প করে তরকারিটা খুলে দেখে নেব। পার্শে মাছ দিয়ে আর কচুর গাঠির তরকারি, ব্রাহ্মী শাকের তরকারিটা হয়ে গেছে, তো সেটা দেখাতে পারিনি ছোট্ট একটা সমস্যার জন্য। আর মুনের বাবাও চলে এসেছে, এইমাত্র বাড়িতে ফিরলো। তো কচুর তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে একটু মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মুনকে ভাত খাইয়ে দেবো। সকালবেলা মুন একদম না খাওয়ার মতো অল্প করে খেয়েছে। তরকারিটা একদম রেডি হয়ে গেছে, কচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
খাওয়া দাওয়া করে উঠলাম, আর মুনের বাবা ওইদিকে ঘুমিয়ে গেছে, আর মুন আমার চুল বেঁধে দিচ্ছে বসে বসে। এই যে মুন, ওই দেখো বিড়ালটা আমাদের দিকে তাকিয়ে শুয়ে আছে, দেখো এটা ছাওয়া জায়গা পেয়েছে
ফুল গাছের তলায়।
আজকে কিন্তু রোদের চাপ কম, কিন্তু হলে কি হবে প্রচুর গরম, মেঘলা টাইপের করে আছে, কিন্তু গরম ভাব যাচ্ছে না। হাওয়াটাও রেখেছে বাইরে দেখছি। আর আমরা বাজার থেকে দুটো ফুল গাছের চারা এনেছি, ওইগুলো বসাবো, ওই যে ছাওয়া জায়গায় রেখে দিয়েছি। আর একটু বেলাটা পড়লে আর বসাবো।
আজকে আমার টিউশনে ছুটি আছে তো, শনিবার।
ও আজকে ছুটি, তাহলে তো একটু চাপ কমই আছে মনে, বাড়িতে পড়তে হবে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।